দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে কি ঘটেছিল সেই দিন, তাসকিন আহমেদকে নিয়ে এত বেশি জল ঘোলা কেন করা হচ্ছে, সেটার জবাব কারো কাছেই নাই, না আছে বিসিবির কাছে, না আছে দলের কোনো কোচের কাছে, না আছে দলের কোনো সতীর্থদের কাছে। গতকালকে সাকিব আল হাসান যখন এমএলটি লিগ খেলার জন্য যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে পাড়ি জমাচ্ছিলেন, তখন এয়ারপোর্টে সাংবাদিক ভাইয়েরা তাকে জিজ্ঞেস করেন যে তাসকিন কাণ্ড নিয়ে আসলে সাকিব আল হাসান কি জানেন। সাকিব আল হাসানের সোজা সাপটা জবাব, সেদিন সকালবেলা যা হয়েছিল, টিম বাস আটটা পঁয়ত্রিশের দিকে ছেড়ে যাচ্ছিল, তো তাসকিন আহমেদ আসলে ইন টাইমে সেখানে আসতে পারে নাই। তো প্রত্যেকটা ক্রিকেট প্লেয়ার্স বলেন, ক্রিকেট টিম বলেন, সবার একটা রুলস থাকে। তো সেই রুলস অনুযায়ী আসলে টিম বাস তাসকিন আহমেদের জন্য ওয়েট করে নাই। এখন আমার কোয়েশ্চেন হচ্ছেন, তাসকিন আহমেদ বাংলাদেশ জাতীয় দলের ভাইস ক্যাপ্টেন, তার জন্য কি পাঁচটা মিনিট লেট করা যেত না? আপনি একটা নর্মাল প্লেয়ারের কথা যদি বলেন সেটা হিসাব আমরা আলাদা রাখলাম, কিন্তু সে তো একটা দলের ভাইস ক্যাপ্টেন, তাকে কি অতটুকু সম্মান দেওয়া উচিত ছিল না যে তার জন্য গাড়িটা পাঁচ মিনিট বা সাত মিনিট লেট করতেই পারে? তো এটা ছিল সাকিব আল হাসানের ভাষ্য। তো তারপরে সাকিব আল হাসান এটা ক্লিয়ারলি বলেন নাই যে তাসকিন আহমেদ কি আসলেই ঘুমুচ্ছিলেন নাকি অন্য কোনো কাজে তার সামহাও লেট হয়ে গেছে। আমার কাছে মনে হয় দর্শক, মানুষ মাত্রই ভুল আছে, মানুষের সামথিং পাঁচ মিনিট, দশ মিনিট, সাত আট মিনিট এদিক সেদিক হতেই পারে। আপনি কখনো বলতে পারবেন না আপনি অলওয়েজ ইন টাইমেই ছিলেন, ইন টাইমেই আপনি আসলে ফিরে আসছেন। তো দর্শক আসলে তো তারপরে এই ঘটনাটার পরবর্তীতে যেটা হয়েছে সেটা হচ্ছে তাসকিন আহমেদ যে কথাটা বলেছেন সেটা হচ্ছে সেই দিন তিনি আটটা তেতাল্লিশে তার হোটেল রুম থেকে বের হয়েছেন, আটটা পঁয়ত্রিশে অলরেডি গাড়িটা ছেড়ে দিছিল। তো তখন তিনি অন্য একটা গাড়ি নিয়ে টিম বাসের সাথে সাথেই স্টেডিয়ামে ফিরে আসছে। তো তার ভাষ্য মতে তিনি দলের সাথেই ছিলেন। তো তিনি সোজাসাপটা জবাব যেটা দিয়েছেন যে তার আসলে ঘুমের কারণে তাকে দল থেকে বাদ দেওয়া হয়নি, অন্য কোনো কারণেই তাকে দলের বাইরে রাখা হয়েছে। তো এই হচ্ছে দর্শক দুই পক্ষের দুই কথা। এক পক্ষ বলতেছে তাসকিন আহমেদ আসলে ঘুমিয়েছিলেন যে কারণে টিম বাসটা মিস করেছেন, আর অন্যদিকে তাসকিন আহমেদ বলছেন যে হ্যাঁ, সে তিনি স্বীকার করে নিচ্ছেন তার কিছুটা লেট হয়েছে, যার কারণে তিনি পরবর্তীতে টিমের কাছে ক্ষমাও চেয়েছেন। তো আসলে দর্শক আপনাদের কি মনে হয় এখানে সত্য ঘটনাটা কি হইতেই পারে? বা ধরলাম তাসকিন আহমেদ ঘুমাইতেছিলেন, তো আসলে এটা তো উচিত ছিল যে সবারই গোপন রাখা। এই ব্যাপারটা আসলে বিশ্ব মিডিয়াতে যখন প্রচার করা হয় তখন একটা দলের মান যেটা থাকে সেটা ক্ষুণ্ণ হয়। আর তাসকিন আহমেদকে নিয়ে আসলে এত ছোট করে বলার কিছু নাই। তাসকিন আহমেদ খুবই ভালো, খুবই জেন্টেল একজন পার্সন, আমার কাছে পার্সোনালি এই ব্যাপারটা মনে হয়। তো দর্শক আপনাদের কি মনে হয় তাসকিন আহমেদ কি আসলে ঘুমাচ্ছিলেন নাকি আসলে কারো দোষের বোঝা চাপানোর জন্য তার উপরে এই দোষটা চাপানো হচ্ছে? আপনাদের যাই মনে হোক আপনার এই কমেন্টসে মানে আমার এই ভিডিওটার কমেন্টসে আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।